ভাইরাল হলেই জিনিসটা সত্যি সোশ্যাল মিডিয়ায় অদ্ভুত এক বাস্তবতা, অদ্ভুত এক বাস্তবতা। যে কোনো একটা ভিডিও আমি দেখেছি, এটা পরিপূর্ণ মিথ্যা একটা কথা বা মিথ্যা বানোয়াট একটা কাহিনী, এটা আমরা দেখে মনে করতেছি এটা সত্য। যেমন কিছুদিন আগে ফেনীতে একটা কাহিনী করছে, বাবা তার মেয়েকে কিছু সাদা কাগজে সাইন করে ঘর থেকে বাইর করে দিতেছে, এটাই আমরা দেখছি, তাই না? তো এই জিনিসটা এতটা পরিমাণ ভাইরাল করা হইতেছে যে তার কারণে যেই ভদ্রলোক তার মেয়েকে ঘর থেকে সাদা কাগজে সাইন দিয়ে বিভিন্ন কারণে বাইর করে দিছে, ওই ভদ্রলোক আইসে অন্য একটা ভিডিও বানিয়ে বলতেছে এই যেই ভিডিওটা ভাইরাল হইতেছে বর্তমানে, এই ভিডিওটা আসলেই এখনকার না, এটা দুই বছর আগের একটা ভিডিও, আমার মেয়েকে আমি শাসন করেছি এইরকম একটা পদ্ধতিতে। একটা মেয়েকে তার বাবা মা সন্তানকে শাসনই শাসন করতেই পারে, শাসন করতেই পারে, তাদের এটা অধিকার আছে। আর ওই ভিডিওটার ভিতরে এমন কিছু ভাইরাল হওয়ার মতো থাকলেও এটা দুই বছর পরে কেন ভাইরাল হতে হলো? কারণ এটা আমাদের সমস্যা। আমরা সোশ্যাল মিডিয়ায় কিছু একটা জিনিস দেখলে এটা অতি সহজে বিশ্বাস করে ফেলি, অতি সহজে বিশ্বাস করে ফেলি, এবং কি এই জিনিসটাকে নিয়ে আজে বাজে মন্তব্য করা শুরু করে দেই। আর এমনটা হচ্ছে কেন? এমনটা হচ্ছে কারণ এখন বর্তমান জমানায় সোশ্যাল মিডিয়া হয়েছে বিনোদনের একটা বাজার এবং কি মনোযোগের একটা বাজার। কারণ সোশ্যাল মিডিয়া এখন আমাদেরকে দ্রুতই রিয়াকশন করতে পারে। যেমন ধরেন আপনি একটা ভিডিও দেখছেন, আপনার মন মন খারাপ ছিল, অনেক ভালো হয়ে গেছে ভিডিওটা দেখার পরে। এবং কি আপনি একটা ভিডিও দেখছেন, আপনার মন ভালো ছিল, আবার মন খারাপ হয়ে গেছে। বর্তমান এমন হয় যে একটা মানুষের একটা ভিডিও বা একটা স্ট্যাটাস বা যে কোনো একটা পোস্ট দেখে মানুষের চিন্তা ভাবনাই পাল্টায় যায় বা বদলে যায়। তবে এর দায় শুধু প্রযুক্তি আর সোশ্যাল মিডিয়াকে দিয়ে আপনি সরে যেতে পারবেন না। কারণ হাঁস, মুরগা, গরু, ছাগল তারাও তো সোশ্যাল মিডিয়া দেখে, তাদেরকেও দোষ দিতে হবে। আমরা যদি হাঁস, মুরগা, গরু, ছাগল না হই তাহলে আজকে আজে বাজে এই জিনিসগুলো এতটুকু পরিমাণ বাংলাদেশে ভাইরাল হতো না। এর দায় শুধু আমাদের। আমরা একটা জিনিস দেখি, এটা পরিপূর্ণভাবে না জেনে এটাকে নিয়ে আজে বাজে মন্তব্য করা শুরু করে দেই। আর যদি এমনই চলতে থাকে, সোশ্যাল মিডিয়ার জগৎ যদি এমনই চলতে থাকে, মানসম্মত মানের ভালো কন্টেন্ট যদি রিচ, লাইক, কমেন্ট, শেয়ার না পায়, তাহলে আমরা কোনোদিনই আর ভালো কন্টেন্ট দেখতে পারবো না। আমরা শুধু এই আজে বাজে মন্তব্যের ভিতরেই হস্তা মার্কা এই বস্তা কন্টেন্টের ভিতরেই আমরা ডুবে থাকবো।
তো তার কারণে আমরা অবশ্যই ভালো কন্টেন্টকে সাপোর্ট করা উচিত এবং কি ভালো কন্টেন্ট দেখা উচিত, খারাপ কন্টেন্টগুলো আমরা ইগনোর করা উচিত।